হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি সিনেমা Thandel এর কাহিনী এবং চরিত্র সম্পর্কে। এটি একটি এক্সাইটিং সিনেমা যা আপনাদের মনোযোগ আকর্ষণ করবে। Thandel সিনেমার কাহিনী একটি থ্রিলার এবং মিস্ট্রি সিনেমা গড়ে উঠেছে। গল্পটি রিভলভস অ্যারাউন্ড একটি যুবক যিনি নিজের জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হন, যখন সে অজান্তে কিছু অদ্ভুত এবং রহস্যময় পরিস্থিতির সম্মুখীন হয়। সিনেমার মধ্যে নাটকীয়তা এবং নাটকীয় পরিস্থিতির সংমিশ্রণে রয়েছে যা দর্শকের এক্সাইটেড রাখে পুরোপুরি। এখন চলুন Thandel সিনেমার প্রধান চরিত্র সম্পর্কে জানি। Thandel 2025 সালের একটি তেলুগু ভাষার রোমান্টিক অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যা চন্দু মোন্ডেটি পরিচালিত এবং বন্নি বাসু প্রযোজিত। ছবিটির প্রধান চরিত্রের অভিনয় করেছেন Naga Chaitanya এবং Sai pallavi. চলচ্চিত্রটি 7 ফেব্রুয়ারি 2025 সালে মুক্তি পায়। Thandel চলচ্চিত্রের কাহিনী রাজু নামের একজন জেলে এবং তার প্রেমিকা সত্যাকে কেন্দ্র করে আবর্তিত। রাজু তার পেশাগত জীবনে গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, যেখানে দুর্ঘটনাবশত তিনি পাকিস্তানের জলসীমায় প্রবেশ করেন এবং তাকে বন্দী করা হয়। এরপরের গল্পটি রাজু এবং সত্যার পুনর্মিলনের সংগ্রাম ও হৃদয় বিদারক ঘটনার উপর ভিত্তি করে নির্মিত। চলচ্চিত্রটির মূল আকর্ষণ Naga Chaitanya এবং Sai pallavi. Naga Chaitanya রাজু এবং Sai pallavi সত্যা। Naga Chaitanya এবং Sai pallavi অভিনয় দর্শকদের মুগ্ধ করেছেন। একজন নিবেদিত প্রাণ জেলে যিনি তার পেশার প্রতি গভীরভাবে প্রতিশ্রুতিবদ্ধ। রাজুর প্রেমিকা যিনি তার সঙ্গীর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এবং তাকে সমুদ্র যাত্রা থেকে বিরত থাকতে অনুরোধ করেন। জেলে রাজুর সাথে বিভিন্ন ঘটনার মাধ্যমে গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। Thandel চলচ্চিত্রটি প্রেম, ত্যাগ এবং সীমান্তের বাইরে মানবিক সম্পর্কের জটিলতা নিয়ে। রাজু একজন জেলে, তিনি তার পেশার প্রতি গভীরভাবে প্রতিশ্রুতিবদ্ধ। সত্যা রাজুর প্রেমিকা যিনি যার সঙ্গীর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এবং তাকে সমুদ্র যাত্রা থেকে বিরত থাকতে অনুরোধ করেন। জেলে রাজুর সাথে বিভিন্ন ঘটনার মাধ্যমে গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন পাকিস্তানি জেলেরা। Thandel চলচ্চিত্র প্রেম, ত্যাগ এবং সীমান্তের বাইরে মানবিক সম্পর্কের জটিলতা নিয়ে একটি হৃদয়স্পর্শিত গল্প উপস্থাপন করেন, যা দর্শকদের আবেগপ্রবণ করে তোলে। দর্শক যারা Thandel সিনেমাটি দেখেছেন তারা লাইক এবং কমেন্টসে বলে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা Thandel সিনেমাটি দেখেননি তারা অবশ্যই সিনেমাটি দেখবেন। ধন্যবাদ।